আসসালামু
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম,
আলাইকুম, আমি মোহাম্মদ কবির হোসেন।
আমি মোহাম্মদ শফিকুল ইসলাম।
আমি মোহাম্মদ মুক্তার হোসেন।
আর আজকে আমরা একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আর আজকের চ্যালেঞ্জ হচ্ছে ডাইল পুরি
টক,
স্টক
এবং প্লাস টক।
ঝাল টক।
আর এখানে দেড়শো ডাইল পুরি আছে, এখান থেকে ওই তো একশো পঞ্চাশটা, এক একজনে পঞ্চাশটা করে নেওয়া হয়েছে।
একশো পঞ্চাশটা বলো, তাই তো হয়?
তো খাওয়ার নিয়ম হয়েছে কোনো টাইম নেই, যে আগে খাইবে সে টাইম স্টপ করব। আর একটা শাস্তি আছে কঠিন, সেটা ভোগ করতে হবে যে না পারবো, দুইজনে ভোগ করবে প্রতিদিন, যেটা নিয়ম। আর আর যারা নতুন আছো আমার চ্যানেলে ভিডিও দেখো, তারা অবশ্যই লাইক কমেন্ট করবা আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবা।
এবং অবশ্যই শেয়ার করে দিবে যারা।
রেডি তোমরা সবাই?
হ্যাঁ রেডি, শুরু করো।
One two three go.
ঢাকার
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ডালপুরি
হুম
দারুণ হয়েছে।
রাবারের মতন হয়ে গেছে, তাই না?
হুম, গাড়ি আর চলে না।
হুম
ঢাকার মোহাম্মদপুরের।
তোমরা বেশি
আল্লাহ জানে কপালে কি আছে। ওইটা নিয়ে আসছে গরম, কিন্তু সবকিছু অ্যারেঞ্জ করতে করতে
গরম একটা দুটো খাওয়া যাচ্ছে।
হুম,
দোকান থেকে আর পুরি ঠান্ডা করবো না।
না, আর বাসা থেকে বানাইতে হইব। আহ,
হুম,
গাড়ি আর চলে না। হুম হুম
আমি তো পুরো খালি করে আসো।
পুরো ভরা করে আমি পুরো ভরা।
আহ, এর জায়গার মধ্যে শুকিয়ে গেছে।
হুম
হুম, মুখ তো কষা বেরো লাগে।
হুম
কালকে
আহ
হুম
হুম
রোবটের মতো হয়ে গেছে। হুম,
যাই তো পুরিটা টেস্ট আছে অনেক টেস্ট।
হুম।
আমার রাজ্যে না উচিত
বুঝতে পারতাম না।
হুম।
হুম হুম
তোমার খারাপ আপনার গোড়া দাও।
হুম
ভিজে একবার খাইতেছে।
হুম।
হুম আপনার আজকে শেষ করে ফেলাইবো সব,
হুম।
শাস্তি দিয়ে কঠিন শাস্তি তো।
আজকে আর না
হুম, পাঁচটা
আমি থাকবো আজকে।
আমার দিল তো খাবেন সব দেখতে না, খাওয়ার আগে দিলে তখন হাজির গেছে।
পুরি যে শক্ত হয়ে গেছে ইটের চাকার মতো।
হুম। এত শক্ত খাওয়া যায়?
বই দেন একটু খাই, কমাই, মোর অনেক আছে।
ও দশটা আছে।
গরমে শেষ।
আমার নয়টা।
আমরা বেশি আছেন বারোটা।
না, চুল কাটা। হুম হুম, আর দিতে আছে।
হুম
হুম হুম,
হুম বর্ষা আজকে হয়ে গেছে।
ও গোসল দিয়ে উঠছি, গোসল দিয়ে উঠছি। কেমনি শেষ করছেন? হ্যাঁ
ভিজাই খাইছেন।
আহ ব্যাস আমি আর পারবো না, আমার দুই ব্যথা হয়ে গেছে পুরা।
আমার লাইফে আজকে প্রথম পুরি খেলাম ইটের চাকার মতো।
সব পরিষ্কার করে নি, তারপর বাকি কথা। গাইস চলে এলাম বিরতির পরে, সবকিছু পরিষ্কার করে চলে আসছি।
পানি লইবেন না?
এবার হলো শাস্তির পালা।
শাস্তির পালা, যে ঠকছে আজকে সে শাস্তি ভোগ করবে।
সবজি কে কে
আর যে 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 সে আজকে খাইবে। আচ্ছা পুরস্কার আছে,
আবারও ইটের চাকা হবে,
এই যে রসুন কাঁচা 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 রসুন খাবে যারা হেরে গিয়েছে হেরে গিয়েছে হেরে গিয়েছে।
কে হেরেছে?
মিস্টার কবির, মিস্টার শফিক আজকে খাবে রসুন, কাঁচা কাঁচা রসুন।
আবারও একদিন রসুনের বাজি হবে। আমরাও
আমার
যাই হোক গাইস, আজকে এখানে দিয়েছি তিন ছয় আট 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 টুকরো রসুনের কোয়া দিছে।
এক পিস রসুন,
আট কোয়া বলে আমাকে বাংলা ভাষায়। যাই হোক, সেই আট কোয়া রসুনরা দুজনে খাবে। পাঁচ প্লাস তিন।
এক পিস খাইলাম, দুই পিস খেলাম।
কেমন লাগে?
হুম নাগুই বুঝে দেয়।
আহ
আহ
তিন পিস করে না,
হুম,
খাও, ওটা খাও।
ওই যে দুই পিস এক লগে আমার
নাক দিয়ে
আরেকটা, দুইটা গেছে, আরেকটা আছে।
আহ
কেমন লাগছে?
হুম,
চমৎকার, খুব আরামদায়ক, খুবই সামান্য একটু শাস্তি।
চোখ চোখ সব পানি খেতে পাম।
হ্যাঁ, আমার শাস্তিতে পানির কোনো মানে নেই, তোমরা তো পানি দাও না।
জিভ দিয়ে জ্বললে গেছে রে, জিভ দিয়া।
আহ, সামনে খাবা কিভাবে ভাই?
না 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 না,
শাস্তিটা কেমন লাগলো ভাই বলেন?
শাস্তিটা
শাস্তি এবার ভালো হয়, কষ্টের জিনিস এই এবার কেটা ভালো কইব।
ইটের পুরি, ইট পুরি খাইয়া ঝাল পুরি খেলাম।
হ্যাঁ, কিরকম কষ্টটা লাগলো সেটা অনুভব করে বোঝাও না, মানুষকে বোঝাতে হবে তো যে আমরা এই ধরনের কষ্টটা অনুভব করতেছি।
অনেক অনেক যারা বিশ্বাস না করো,
আহ,
যারা বিশ্বাস করো না তারা খালি রসুন খাইয়ে দেখো কত কষ্ট, ঠিক আছে?
এবার থেকে ফার্স্ট হবো, আর রসুনের কোয়া খাবো না।
খাবো না,
চেষ্টা করবেন সবাই। আমি তো শাস্তি অনেক কষ্ট হয়েছে যে আমার এই বাড়ির চাপা একদম, মানে পুরিটা এই হোটেলে বানানো তো, তো আর কি নিয়ে আসার পরে এই সব কিছু ব্যবস্থাপনা করতে করতে অবস্থা খারাপ একদম, মানে ফুলো
এমনি গেছে গাড়ি চাপা গেছে, হের ভিতরে আবার জাল খাওয়াইছে, সব টানাই গেছে, ফুলে
পুরোটা করে চলে আসছে, হাওয়া চলে গেছে।
হাওয়া গেছে গিয়া, আর তো করার কিছু নাই। তো গাইস আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার।
তো গাইস
আর
সাবস্ক্রাইব করবা।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে চলাফেরা করবে। আজকে
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বিরতির পরে শাস্তির পালা। আজকে শাস্তি নিয়ে আসছি কাঁচা রসুন, এটা আজকে দুজনকে খেতে হবে। তাড়াতাড়ি শাস্তি ভোগ করো।
তো গাইস শাস্তি একবার নিছি, ফ্যান চলছে দেখে আওয়াজের কারণে এখন আবার ভোগ করতে আছি।
আবার দ্বিতীয়বার শাস্তি।
এটা হলো আমাদের ডাবল শাস্তি, ও আবার অন্য ভিডিওতে শাস্তি নেব না, ঠিক আছে?
আহ
দুইবার খাওয়াইতেছে রসুন, আহা
তুমি দুইবার খাওয়াচ্ছ, দুবার খাও, এটা কি সবাই দেখবে নাকি? আশ্চর্য ব্যাপার, তুমি ফ্যান চলছে, তুমি খেয়াল করো না কেন?
খাওয়াইলো ইটের পুরি, মারি ব্যথা হয়ে গেছে, আর রসুন খাইলাম দুইবার। আহ
আহ। তো গাইস আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার আর একটা চুল।
চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে রসুন খাইয়া।
তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব। ভিডিওটা কেমন লাগছে এটা অবশ্যই কেমন কমেন্টে জানাবা। আর
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে যারা নতুন আসছো, এটা সবার কাছে প্রত্যাশা। আর কিছু?
না।
আজকে এ পর্যন্ত সব ভালো থাকবে, সুস্থ থাকবে।
এই পর্যন্ত শেষ।
আসসালামু আলাইকুম।